ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবৈ ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ব্যস্ত জীবনের চাপে শ্রাবণের ব্রত পালন করতে পারেননি? শিবের কৃপা পেতে শ্রাবণের শেষ সোমবার করুন বিশেষ এই টোটকা এবং শ্রাবণের এই শেষ সোমবার দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে নিবেদন করুন বিশেষ এই চারটি জিনিস। বাবার কৃপায় সৌভাগ্যের তালা খুলবে অবশ্যই। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নিই সামনে সোমবার অর্থাৎ আগামীকাল আমরা কীভাবে ভগবানকে সন্তুষ্ট করলে ভোলেনাথের কৃপা লাভ করতে পারবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে ভিডিও দিলেই আপনারা অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভোলেনাথের নাম করে ভোলেনাথকে স্মরণ করে একটা নতুন ভিডিওতে চলে যাই। আপনারা সবাই ভালো থাকুন, খুব সুন্দর মতো কালকের পুজোটা করুন, কারণ আবার আসছে বছর শ্রাবণ মাস, তাই আগামীকালের শ্রাবণ মাসের শেষ সোমবারটা আমাদের হাতে আছে, তাই আমরা খুব সুন্দর করে এটাকে পালন করব নিষ্ঠা এবং ভক্তির সাথে। তো চলুন দেখে নিই আমরা শেষ সোমবারটা আমরা কিভাবে ভোলেনাথকে সন্তুষ্ট রাখতে পারি। আমাদের এই ব্যস্ত জীবনের চাপে শ্রাবণের ব্রত পালন করা হয়নি। শিবের কৃপা পেতে শ্রাবণের শেষ সোমবার করুন এইভাবে পুজো এবং টোটকাগুলি, তাহলে ভগবানের আশীর্বাদ পাবেন। শ্রাবণ মাস হচ্ছে ভোলেনাথের প্রিয় মাস। এই মাসে শিবের উপাসনায় বিশেষ ফল পাওয়া যায়, কিন্তু ব্যস্ত জীবনের পক্ষে নিয়ম করে উপবাস রেখে শ্রাবণের ব্রত পালন করা সম্ভব হয় না। কাজের চাপে সোমবারের ব্রত পালনও ঠিক করে করতে পারেননি অনেকেই, কিন্তু শ্রাবণের প্রতিদিন নিরামিষ খেলে অথবা প্রতি সোমবার উপবাস রেখে শিবের মাথায় জল ঢাললেই দেবাদিদেব তুষ্ট হবেন, এমনটা ভাবারও কিন্তু কোনো কারণ নেই। আপনার মন যেটুকু চাইবে সেটুকুই নিষ্ঠা ভরে দেবাদিদেবকে দিতে পারলেই কিন্তু তিনি খুশি হন। ব্যস্ত জীবনের সমস্ত কাজকর্ম সেরে অফিস কাছারি সংসার সমস্ত কিছু সামলে শ্রাবণের ব্রত রাখতে পারছেন না বলে একদমই মন খারাপ করবেন না। শ্রাবণের শেষ সোমবার আমাদের হাতে আছে। সন্ধেবেলা বা অফিস থেকে বাড়ি ফেরার পর বিশেষ এই কাজগুলো করুন, তাহলে মহাদেবের কৃপা অবশ্যই পাবেন। বাইরে জামা কাপড় ছেড়ে স্নান করে নিন, হাত পা ধুয়ে তারপরে শুদ্ধ বস্ত্রে পুজো করুন। একটি প্রদীপ জ্বালান এবং তার উপরে একটু কর্পূর ও দুটি লবঙ্গ জ্বালান, তারপরে শিবের আরাধনা করুন। তারপরে আরাধনা করার পর গঙ্গা জল বা দুধের মধ্যে পছন্দ মতো জিনিস যেমন চন্দন, ঘি, মধু প্রভৃতি মিশিয়ে ভোলে বাবার মাথায় ঢালুন এবং নিজের মনস্কামনা বলুন। আর এই দিন রাতে আমিষ খাবার খাবেন না, সাধারণত নুন দেওয়া খাবারও না খাওয়া ভালো, বদলে সৈন্ধব লবণ খেতে পারেন। সারাদিন উপোস করার দরকার নেই, সাবু ফলমূলও খেতে পারেন, লুচি বা সেদ্ধ ভাতও খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। সেইভাবে উপোস করে আপনারা রাত্রে এসে জল ঢালবেন।
তাহলে মহাদেবকে তুষ্ট করতে কি বিশেষ জিনিসগুলো আমরা দেব যেগুলো আমাদের জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনবে? তো দেখে নিই সেই জিনিসগুলো কি। আর বন্ধুরা, শ্রাবণ তো প্রায় শেষের পথে, বাকি আর মাত্র একটা সোমবার। পবিত্র এই মাস জুড়ে অনেক শিব ভক্তই তাদের প্রভুর উপাসনা করেছেন। ভোলেনাথ যেন তার ভক্তদের মনের বাসনা পূরণ করেন এই আশা নিয়ে। মহাদেবকে তুষ্ট করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। তিনি অল্পেতেই খুশি হন, তাই তিনি আশুতুষ্ট। তার উপাসকদের দুহাত তুলে কিন্তু ভগবান আশীর্বাদ করেন তার ভক্তদের। শ্রাবণের শেষ সোমবার পালনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে বিশেষ কয়েকটি জিনিস ভগবান ভোলেনাথকে নিবেদন করলেই ভাগ্যের সুখে আর অন্ত থাকবে না। তো কি কি করবো আমরা? দুধ ও গঙ্গা জল। মনের বাসনা অনুযায়ী অনেকে বিভিন্ন জিনিস দিয়ে শিবের অভিষেক করে থাকেন, কিন্তু শ্রাবণের শেষ সোমবার শিবের মাথায় আর যাই ঢালুন না ঢালুন, তার সঙ্গে দুধ মেশানো অবশ্যই আবশ্যক। দুধ ঢালার পর শিবলিঙ্গটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে দিতে হবে। আর একটি জিনিস ভগবানের খুব প্রিয়, আমরা সবাই জানি, সেটা হচ্ছে বেলপাতাতে ভগবান ভীষণই সন্তুষ্ট হন, আমরা জানি। তো বেলপাতা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি জিনিস। শ্রাবণের শেষ সোমবার মহাদেবকে বেলপাতা অর্পণ করার কথা ভুলে গেলে চলবে না, বেলপাতা কিন্তু লাগবেই। এতে তিনি আপনার উপর রুষ্ট হতে পারেন। বেলপাতা দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে পাতাটিতে কোনো খুঁত না থাকে বা কোনো ফুটো না থাকে। একটা ডাঁটিতে তিনটে পাতা রয়েছে এমন বেলপাতাই কিন্তু মহাদেবের মাথায় দিতে হয়। আর এরপরের আরেকটা ভগবানের প্রিয় জিনিস, সেটা হচ্ছে ধুতরা বা আকন্দ। আমরা প্রায় সকলেই জানি ধুতরা আকন্দ ভোলেনাথের খুবই প্রিয় জিনিস। অন্যান্য ফুল দেন বা না দেন, শ্রাবণের শেষ সোমবারে বাবাকে এই দুটো ফুল অবশ্যই দিতে হবে, এতে তিনি ভীষণই প্রসন্ন হন। শেষে বলবো, আপনারা খুব ভালো করে জানেন পঞ্চামৃত, অর্থাৎ ফল মূল যেমন কলা, নারকেল ইত্যাদির সঙ্গে দিন বাবার সামনে পঞ্চামৃত বানিয়ে জল ঢালার পর সেই পঞ্চামৃত মুখে দিয়ে তারপর অন্যান্য খাবার গ্রহণ করতে হয়। এর সঙ্গে পছন্দ মতন মিষ্টি ভোগও আপনারা দিতে পারেন ভোলেনাথকে। আর পঞ্চামৃত কিভাবে বানাতে হয় আপনারা তো জানেন, দুধ, দই, চিনি, মধু, ঘি দিয়ে আপনারা এটা তৈরি করবেন। পুজো শেষে সেটা কিন্তু মুখে দিতে হয়। আর ভগবান আরেকটা জিনিস খুব ভালোবাসেন, সেটা হচ্ছেন বাতাসা। বাড়িতে অন্যান্য জিনিস থাকুক বা না থাকুক, বাতাসা দিয়েও ভগবানকে পুজো করতে পারেন। দেবাদিদেব বাতাসা খেতে ভীষণ পছন্দ করেন, এটা কিন্তু অনেকেই জানেন না বা অনেকে জানেন, কিন্তু জেনে রাখুন যে ওনাকে বাতাসা দিলেও উনি সন্তুষ্ট হন। মিষ্টি নেই, ঘরে বাতাসা আছে তো। তারপরে মরশুমি ফল দিতে পারেন, 5টা দিতে পারেন, 3টে দিতে পারেন, না পারলে একটাও দিতে পারেন, কারণ ভোলেনাথের কোনো চাহিদা নেই, উনি অভিষেকেই সন্তুষ্ট, এটা তো জানেন সবাই। আর মহাদেব মিষ্টি খেতে ভীষণ পছন্দ করেন, মিষ্টিও তো দিতেই পারেন, ক্ষীর বানিয়েও দিতে পারেন।
শেষে যারা উপোস করেছেন তারা তো উদযাপন করবেনই, কারণ চারটে সোমবার যারা করেছেন তাদের উদযাপন করতে হয়। তো শ্রাবণ মাসে বিশেষ গুরুত্ব তো আছেই ভোলেনাথের প্রিয় মাস বলে। আর এই মাসটা সম্পূর্ণভাবে ভোলেনাথকে উৎসর্গ করা হলেও সাথে মা পার্বতীর পুজো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। আর আপনারা মোটামুটি জানেন শ্রাবণ শেষ হলে ভাদ্র মাস পড়ে। আর আপনারা যদি শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করেছেন, অর্থাৎ চারটে সোমবারই করেছেন, তারা কিন্তু শ্রাবণ মাসের শেষ দিনে অর্থাৎ শেষ সোমবারেও উদযাপন করতে হবে, উপোস ভাঙতে হবে, তবেই কিন্তু উপবাসের পূর্ণ ফল আপনারা পাবেন। আর শ্রাবণ মাসের গুরুত্ব এটাই যে মা দেবী পার্বতী ভগবান শিব লাভের জন্য কঠোর উপবাস পালন করেছিলেন। কথিত আছে যে এই কারণেই শ্রাবণ মাস ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। এই মাসেই সমস্ত শিব ভক্তরা শিবকে জল নিবেদন করেন এবং এই সময় ভগবান শিব তার ভক্তদের সমস্ত ইচ্ছে পূরণ করেন। এটাই হচ্ছে শ্রাবণ মাস, আমাদের ভোলেনাথের মাস। ভিডিওটা এবার শেষ করার আগে বলবো, আপনারা সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর ভোলেনাথ সকলকে ভালো রাখুক, কৃপা করুক, সবাই সুন্দর করে পালন করুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যম। ওম নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যম। ওম নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যম। জয় ভোলেনাথ শিব শম্ভু, জয় মাতা পার্বতী। তোমাদেরকে প্রণাম জানাই। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন।